নমস্কার বন্ধুরা, আমরা আমার এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এখন আমি রানাঘাটে এসেছি আমাদের অস্মিকা দাসের কাছে। অস্মিকা দাসের কথা তো সবাই শুনেছেন এখন, তাই আমি পার্সোনালি আজকে ভিজিট করলাম। একজন ইউটিউবার আছেন, ওনার নাম হচ্ছেন বাপ্পা বাবু, খুশির ভাণ্ডার বাপ্পা থেকে। তো এই হচ্ছে আমাদের অস্মিকা দাস, আর ওনার পাশেই বসে ওনার বাবা মা। দাদা, আপনার নামটা?
আমার নাম শুভঙ্কর দাস।
দিদি আপনার?
আমার লক্ষ্মী সরকার দাস।
লক্ষ্মী সরকার দাস। দাদা একটু শর্টে বলবেন কি হয়েছে আপনার মেয়ের?
ওর এখন 1 বছর বয়স, ওর নাম অস্মিকা দাস। ও একটা রেয়ার ডিজিজে আক্রান্ত। ওর নাম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি বা SMA type 1। এই রোগে আক্রান্ত, দীর্ঘ 6 মাসের উপর হয়ে গেল। তো ট্রিটমেন্টের জন্য একটা ইঞ্জেকশনের প্রয়োজন, যেটা যত তাড়াতাড়ি সম্ভব ওকে দিতে হবে, যেটার দাম হচ্ছে 16 কোটি টাকা। তো এটা এত বড় একটা টাকার জন্য আমরা গত 6 মাস ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সর্বস্তরের মানুষের কাছে সাহায্যের আবেদন জানাচ্ছি, যাতে মানুষ যাতে সাহায্য করতে পারে আমাদেরকে, যে যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী।
এদেরও প্লেটে করে দাও।
আমি আপনাদেরকেও যারা যারা ভিডিও দেখছে তাদেরকে বলবো, ভিডিওটার মাধ্যমে এই ভিডিওর মধ্যে যে লিঙ্কটা পাবেন কমেন্ট বক্সে, সেই লিঙ্কটাতে ইম্প্যাক্ট গুরুর একটি লিঙ্ক থাকবে, ওখানে সমস্ত ফান্ডটা রেজ করছি এবং টোটাল অ্যামাউন্টটা ওখানে আপনারা দেখতেও পারবেন যে কতদিন কত টাকা উঠলো।
হ্যাঁ,
আর ওর মধ্যে ওই লিঙ্কটা ওপেন করার সাথে সাথে একটা স্ক্যানারের ছবি দেখতে পারবেন, সেই স্ক্যানারটা স্ক্রিনশট বা ডিরেক্ট স্ক্যান করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী সামর্থ্য করতে পারবেন, সাহায্য করতে পারবেন।
আচ্ছা, 16 কোটি টাকা টোটাল ইঞ্জেকশনটারে, ওটা মানে বাইরে থেকে আনতে হবে, মানে আপনাদের আর যেতে হবে না ওভারসিজ, সেটাই একটা ভালো।
ইঞ্জেকশনটা আনতে হবে। না না না,
তো এখন আপনাদের কত উঠেছে
ওই লিঙ্কটা ওপেন করলে পরে আপনারা দেখতে
একটু
বলে দাও,
পারবেন,
যদি আমাকে ওই ডাইরেকশনটা দিয়ে দেন।
গুগলে গিয়ে বলে দাও।
বা অথবা আপনারা গুগল থেকে ডিরেক্ট অস্মিকা দাস লিখলে পরে একটা লিঙ্ক আসবে, এই যে এইটা আসবে, এরকম একটা লিঙ্কটা ওপেন করলে ইন্টারফেসে থাকবে, যেটা এখন অবধি এখানে টোটাল অ্যামাউন্ট এখানেও দেখতে পারবেন কত টাকা উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 কোটি 9 লক্ষ টাকা। তো সেইটাই সবাই এসে এটা দেখছে, ঠিক আছে, ওখান থেকেই ডাইরেক্টলি এ হয়ে যাবে।
হুম হুম,
তো আমিও যেটা বলছিলাম, খুশির ভাণ্ডার বাপ্পা থেকে এসেছি। এখন তো মিডিয়া থ্রু দিয়ে মানে বাইরের পাড়াও আমাদের নিজেদের পাড়ার মধ্যে চলে এসেছে, আগে হলে তো এটা জানতেই পারতাম না। তো খুশির ভাণ্ডার বাপ্পা বাবু যে ভিডিওটা দেখেছেন মানে করেছেন, তার থেকেই আমি জানতে পেরেছি। তো যেহেতু শনি রোববারে আমার ছুটি থাকে তাই আমি আসতে পেরেছি, হয়তো এখনও সময় আছে ইঞ্জেকশনটা দেওয়ার। তো আজকে তো জানুয়ারি, কবে দিলে ভালো হয়, মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি, মানে কত মাসের মধ্যে দিতে হবে?
যত তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ও আর ম্যাক্সিমাম 4 মাস আছে।
আর 4 মাস। তো 16 কোটির মধ্যে 6 কোটি টাকা উঠে গেছে, আর 4 মাসের মধ্যে ইঞ্জেকশনটা দিতে হবে। তো দেখুন, বাকি যে 10 কোটি টাকা আছে সেটা তো একার পক্ষে সম্ভব নয়, কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে যেখানে যেখানে আমি ভিডিওটা ছড়িয়ে দিচ্ছি, যারা যারা দেখছেন আপনারা ওই রকম শুভঙ্করবাবু যেরকম লিঙ্কটা দিয়েছে ওই লিঙ্কের মাধ্যমে 10, 20, 50, 100 যা পারেন দিয়ে দেন।
সেটাই, কারণ ওইভাবেই সাধারণ মানুষ আজকে পাশে দাঁড়িয়েছে বলেই ওই টাকাটা 6 কোটিতে এসছে। তো টাকাটা যখন 6 কোটিতে এসছে, আমরা আশা রাখবোই নিশ্চয়ই হয়ে যাবে যত তাড়াতাড়ি সম্ভব 16 কোটি টাকা। তো এই বলবো। আর আমি যে কারণটা এসছি, এই ও জন্মদিনে গেছিলো, এই সামান্য 5টি হাজার টাকা রাখুন আপনারা, এটা আমার তরফ থেকে দিলাম আপনাকে। ওর জন্য আমার অশেষ আশীর্বাদ রইল। আমার দিদি জামাইবাবু আছে কেরালায়, ওনারা 1000 টাকা পাঠিয়ে দিচ্ছেন, ওটা আগেই হয়েছে। তো এইটা আমার কন্ট্রিবিউশন থেকে দিলাম, কারণ আমি একটা জিনিস মনে করি, মানুষে মানুষের পাশে দাঁড়ানোটা উচিত। আমরা অনেক খরচা করি দুর্গাপুজোয়, এতে অনুষ্ঠান বাড়িতে। কিছুদিন আগেই আমার একটা অনুষ্ঠান ছিল, মানে আমি টার্ন আপ করতে পারিনি, তারা চেন্নাই গিয়েছিল পুরো ফ্লাইট নিয়ে গ্রুপে করে। কিন্তু আমি মনে করি আননেসেসারি এক্সপেন্ডিচারগুলো এখন কমিয়ে মানুষের পাশে দাঁড়ানো উচিত, এটা আমি অন্তত মনে করি। বাকিটা আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি। তো আমি আবার বলে দিচ্ছি, অ্যামাউন্টটা 6 কোটি মতো উঠেছে, আরও 10 কোটি দরকার। আমরা সবাই মিলে এটা নিশ্চয়ই তুলে দেবো। তো 100, 200, 500, 50 যা হয়, যেরকমভাবে দাদা বললেন, তো ওই লিঙ্ক দিয়ে আপনারা পেমেন্ট করে দিন। আর আপনাদের ফোন নাম্বারটা কি দিতে পারি?
হ্যাঁ,
আচ্ছা, ওনাদের পারমিশন নিয়ে আমার ভিডিওতে ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওই ফোন নাম্বারে যদি কোনো রকম দরকার হয় রিগার্ডিং পেমেন্ট বা অন্য কিছু, তো সেইটা হয়ে যাবে। তো আমি ওনাদের মেডিকেল রিপোর্টগুলো দেখিয়ে নিয়েছি, ওনারা দুজনকে কনসাল্ট করে তবেই এটা হয়েছে। সাধারণত একটা যখন অসুখ ডক্টর বলে, আমরা তো সেই ডক্টরের ওপরই বিশ্বাস করে থাকি না, মানে নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য। আর একটা ডাক্তারও দেখিয়ে নি, তো দুজনেরই একই এ বলেছে।
দুটো না, আমরা আরও দেখেছি, আমরা ভেলুরে গেছি, ব্যাঙ্গালোর গেছি, কলকাতারও 3-4খানা ডাক্তার দেখিয়েছি, সব জায়গায়।
আচ্ছা, আপনারা কলকাতারও 3-4খানা, ভেলোর, ব্যাঙ্গালোর সব জায়গায় গেছেন। তো ঠিক আছে, সেইটাই বলছি, আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই মিলে, আমরা সবাই মিলে টাকাটা তোলার যে চেষ্টা করব। তো এদিকে দেখো, তুমি কিছু বলবে মা? রশ্মিকা কিছু বলবে? আচ্ছা ঠিক আছে, আমাকে বাই বাই করে দাও, আমি এবার চলে যাচ্ছি। টাটা। বাহ, টাটা।